रख हौसला और मंजर भी आएगा, प्यासे के पास चलकर समंदर भी आएगा। थक कर ना बैठ ए मंजिल के मुसाफिर, मंजिल भी मिलेगी और मिलने का मजा भी आएगा।
হ্যালো ফ্রেন্ডস, আমি Sukhen Chandra Das আপনাকে welcome করছি Wellness India ইউটিউব চ্যানেলে। My dear friend, my lifestyle কোম্পানির তরফ থেকে যে TDF fund অর্থাৎ টিম ডেভেলপমেন্ট ফান্ড এত দুর্দান্ত একটা কমিশন সিস্টেম ZTC, STC এবং RTC-র জন্য নিয়ে এসেছে, তো সেটা নিয়ে আজকের আমি ডিসকাস করব। তো সেই কারণে ZTC, STC এবং RTC সবাই মিলে একবার জোর করে বলবো জয় my lifestyle. আর যারা এখনও পর্যন্ত ZTC হতে পারেননি, অর্থাৎ ডিস্ট্রিবিউটার, TC, ATC, DTC, আপনারা তাড়াতাড়ি ZTC র্যাঙ্কে চলে আসুন, কারণ ZTC র্যাঙ্কে চলে এলে আপনারাও টিম ডেভেলপমেন্ট ফান্ডে অংশগ্রহণ নিতে পারবেন। তো my dear friend, আমাদের এই যে টিম ডেভেলপমেন্ট ফান্ড কোম্পানি যেটা লঞ্চ করেছে, এটা স্টার্ট হচ্ছে উইক নম্বর 621, অর্থাৎ 621 সপ্তাহ থেকে এটা শুরু হচ্ছে, যেটা ডেট আছে 31শে মে 2025। 31শে মে 2025 থেকে এটা স্টার্ট হয়ে গেছে অলরেডি, যেটার প্রথম ফার্স্ট উইক কাট আছে 6 জুন 2025। এটা 52 সপ্তাহের একটা কন্টেস্ট। এই কন্টেস্টটা কি আপনার সাথে আমি ফুল ডিটেলস করছি। আসুন প্রথমে ZTC, প্রথমে ZTC-র জন্য TDFটা আমি ডিটেলসে আলোচনা করছি। যারা ZTC রয়েছেন, যদি দেখুন কন্টেস্টটা রয়েছে 52 সপ্তাহের জন্য, 52 সপ্তাহের মধ্যে যদি আপনি মিনিমাম 30 সপ্তাহ সপ্তাহে 2000 টাকা করে ইনকাম করেন, অর্থাৎ আপনাকে সপ্তাহে 2000 টাকা করেই ইনকাম করতে হবে। 52 সপ্তাহের মধ্যে যদি 30 সপ্তাহ করেন তাহলে আপনি টোটাল ইনকাম করছেন 60,000 টাকা। 60,000 টাকার ওপর 25%, 25% TDF, অর্থাৎ 15,000 টাকা আপনি কোম্পানির তরফ থেকে ওয়ান টাইম, এক বছর পরে 52 উইক পরে ওয়ান টাইম আপনি 15,000 টাকা ইনসেন্টিভ পেয়ে যাবেন। যদি 52 সপ্তাহের মধ্যে 45 সপ্তাহ আপনি 2000 টাকা করে ইনকাম করেন তাহলে আপনি টোটাল ইনকাম করছেন 90,000 টাকা। এই 90,000 টাকার ওপর 35%, 35% TDF, সেখানে হচ্ছে 31,500 টাকা ওয়ান টাইম এক বছর পরে কোম্পানি আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করবে। অর্থাৎ ZTC-দের জন্য আবারও বলি যে এই যে অফারটা রয়েছে এটা আপনি 52 সপ্তাহের 52 সপ্তাহেই করতে পারেন, 2000-এর থেকে আপনি আরও বেশি করে করতে পারেন, কিন্তু কন্ডিশন কী আছে, যদি আপনি মিনিমাম 30 সপ্তাহ করেন তাহলে আপনি 25% পাবেন, আর যদি আপনি 45 সপ্তাহ করেন তাহলে আপনি 35% পাবেন, 35% পাবেন। এবারে দেখাই STC-র জন্য। STC যারা রয়েছেন তাদের টার্গেট রয়েছে সপ্তাহে 3000 টাকা করে ইনকাম করতে হবে। তো আপনি যদি 52 সপ্তাহের মধ্যে 30 সপ্তাহ সপ্তাহে 3000 টাকা করে ইনকাম করেন তাহলে টোটাল ইনকাম হচ্ছে আপনার 90,000 টাকা। 90,000 টাকার উপর আপনি পাবেন 25%, 25% TDF, যেটা হচ্ছে আপনার 22,500 টাকা এক বছর পরে আপনার অ্যাকাউন্টে কোম্পানি ওটা ট্রান্সফার করবে।
যদি 52 সপ্তাহের মধ্যে আপনি 45 সপ্তাহ 3000 টাকা করে ইনকাম করেন, তাহলে আপনি টোটাল ইনকাম করছেন 1,35,000 টাকা। তার ওপর 35% TDF, 35% TDF, যেখানে 47,250 টাকা আপনার অ্যাকাউন্টে কোম্পানি ট্রান্সফার করছে এক বছর পরে। যদি আপনি 45 সপ্তাহ থেকে আরও বেশি করতে পারেন, 52 সপ্তাহের 52 সপ্তাহ করতে পারেন, তাহলে আপনি 35% হিসেবে আরও বেশি টাকা পাবেন। কিংবা যদি আপনি 3000 টাকার ওপর ইনকাম করেন, যত টাকা ইনকাম করবেন সেই টাকা হিসেবে আপনি 35% পাবেন। এখন আমরা দেখে নিই RTC লেভেলে কী অফার রয়েছে। যারা RTC রয়েছেন, আপনাকে প্রতি সপ্তাহে 5000 টাকা ইনকাম করতে হবে। তো আপনার কাছেও 52 সপ্তাহ টাইম থাকবে। 52 সপ্তাহের মধ্যে যদি আপনি মিনিমাম 30 সপ্তাহ আপনি যদি 5000 টাকা করে ইনকাম করতে পারেন, তাহলে আপনি টোটাল ইনকাম করছেন 1.5 লক্ষ টাকা। 1.5 লক্ষ টাকার ওপর 25%, 25% TDF আপনার অ্যাকাউন্টে কোম্পানি ট্রান্সফার করবে এক বছর পরে 37,500 টাকা। যদি 52 সপ্তাহের মধ্যে আপনি 45 সপ্তাহ অ্যাচিভ করেন 5000 টাকা করে, তাহলে আপনি টোটাল ইনকাম করছেন 2,25,000 টাকা। সেখানে কোম্পানি আপনাকে 35%, 25% TDF দিচ্ছে, যেখানে আপনার অ্যাকাউন্টে কোম্পানি ট্রান্সফার করবে এক বছর পরে 78,750 টাকা। তো my dear friend, যদি আপনি 52 সপ্তাহের 52 সপ্তাহে অ্যাচিভ করেন, তাহলে আপনি 35% হিসেবে আরও বেশি ইনকাম করতে পারবেন, কিংবা 5000-এর জায়গায় যদি আপনি আরও বেশি ইনকাম করেন, তাহলে সেই হিসেবে আপনি পার্সেন্টেজটা পাবেন। তো my dear friend, ZTC, STC এবং RTC এই তিনটে র্যাঙ্কের কাছে এই যে অফারটা রয়েছে, এটা খুবই নগণ্য, অর্থাৎ খুবই ছোট একটা টার্গেট। তো আমি আশা করি যে প্রতিটা ZTC, STC এবং RTC সবাই এটাকে অ্যাচিভ করবেন, কারণ ওয়ান টাইম এত টাকা পাওয়া এটা সত্যি আমাদের কাছে খুবই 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 আনন্দের বিষয়। তো অবশ্যই আপনারা মন দিয়ে কাজ করুন এবং কোম্পানির দেওয়া TDF ফান্ডটাকে অ্যাচিভ করুন। Wish you all the best. Joy Hind, Joy my lifestyle, Joy Joy my lifestyle.